আসসালামু আলাইকুম বন্ধুরা, আফজাল এয়ারগান শুটিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি পুরাতন টমি এয়ারগানের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে বন্ধুরা গানটি দেখতে পারছেন, এই গানটি এক ভাইয়া বিক্রি করবে। লোকেশন নাটোর সদর। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারবেন সে নাম্বারটি হলো জিহাদ ভাইয়ের, অর্থাৎ গানটি যার তার নাম হলো জিহাদ। উনি টাকার প্রয়োজনে গানটি বিক্রি করে দেবে। যারা এই গানটি নিতে ইচ্ছুক বা আগ্রহ তারাই শুধু যোগাযোগ করবেন। গানটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গানটির স্প্রিং ওয়াশার একেবারেই নতুন। আর এই যে বন্ধুরা ডিসকভারি স্কোপ দেখতে পারছেন, এই স্কোপটি অনেক ভালো মানের। এই যে এম এস গ্রুপের ছয় চব্বিশ বিয়াল্লিশ, একেবারে নিউ স্কোপ। তো স্কোপ সহ উনি বিক্রি করবে। আবার কেউ যদি শুধু স্কোপ নিতে চান স্কোপটি নিতে পারবেন, আবার শুধু গান নিতে চাইলেও শুধু গানটিও নিতে পারবেন। গানের মূল্য ধরা হয়েছে আঠারো হাজার টাকা, শুধু গানের মূল্য আঠারো হাজার টাকা, আর স্কোপের মূল্য আলাদা যোগ হবে। এই স্কোপ নতুন, প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা, একেবারেই নতুন স্কোপ। এই যে আমাদের দোকান থেকে উনি স্কোপটি লাগিয়ে তার দুদিন পরেই গানটি আর কি বিক্রি করে দেবে। উনি শারীরিকভাবে একটু অসুস্থ, এই জন্যই বিক্রি করে দেবে। আর বন্ধুরা আমাদের দোকানের লোকেশন পাবনা সদর, রূপকথা হল রোড, রুহান হোটেলের নিচের গলি। আমাদের দোকানে নতুন পুরাতন ইয়ারগান পাওয়া যায়। আর অনেকেই ইয়ারগান সার্ভিসিং করতে চান, দোকান খুঁজে পাচ্ছে না, আপনারা চলে আসুন আমাদের দোকানে, পাবনা সদর, রূপকথা হল রোড, আফজাল এয়ারগান শুটিংয়ে। এই যে দেখুন অনেক সুন্দর এই গানটি। আর বন্ধুরা আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। এই যে দেখুন বাট ট্রিগার অনেক ভালো আছে, স্মুথ ট্রিগার। আর এই যে গানটি এখানে এক্সট্রা একটা রং করা হয়েছিল বিধায় গানটি এরকম বডি দেখা যাচ্ছে। আপনারা পেট্রোল দিয়ে একটু ওয়াশ করলেই গানটি একেবারে মসৃণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা অনেক সুন্দর।
এই যে, আর স্কোপটি তো অনেক হাই কোয়ালিটির একটি স্কোপ। এই স্কোপ দিয়ে আপনারা একশো মিটার দূর পর্যন্ত লং রেঞ্জে শুটিং প্র্যাকটিস করতে পারবেন। আর এই টমি গানটি অনেক ভালো মানের ইন্ডিয়ান একটি গান, অনেক ভালো মানের গান। এর পাওয়ার অ্যাকুরেসি অনেক সুন্দর আছে। তাই যাদের গানটি প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং পুরাতন গান আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে শ্যুট করে দেখে নিয়ে আসবেন। এই যে দেখুন, অনেক ভালো আছে, যত্নের অভাবে গানটির কালারটা বেশি নষ্ট হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।